নমস্কার, আজ 29শে মার্চ শুক্রবার। আজকের এই প্রতিবেদনে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। মন্দিরের জমিতে মসজিদ, পুরাকীর্তি সমৃদ্ধ হিন্দু ধর্মাবলম্বীদের পবিত্র তীর্থস্থান বাংলাদেশের Dinajpur এর ঐতিহাসিক কান্তিজিউ মন্দিরের দেবোত্তর জমিতে অবৈধভাবে মসজিদ নির্মাণের তোড়জোড় চলছে। এ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। পাশাপাশি তারা ওই মন্দিরের অস্তিত্ব রক্ষায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্তক্ষেপ চেয়েছে। কান্তিজিউ মন্দির অঙ্গনে মসজিদ নির্মাণের তোড়জোড় শুরু হওয়ায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশের 17 জন বিশিষ্ট নাগরিকও। তারা বলেন, কান্তিজিউ মন্দির সনাতন ধর্ম অবলম্বীদের পবিত্র তীর্থস্থান। পুরাকীর্তি হিসেবে দ্রষ্টব্য এই মন্দির বাংলার ঐতিহ্যবাহী পোড়ামাটির স্থাপত্যের অনুপম নিদর্শন। গৌরবের এই স্মারককে কোনোভাবেই হুমকির মুখে ফেলা যাবে না। এই কান্তিজিউর মন্দিরের দেবোত্তর ভূমিতে মসজিদ নির্মাণের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন বাংলাদেশের ক্ষমতা আসীন দল আওয়ামী লীগের এমপি আলহাজ জাকারিয়া জাকা। তিনি এই অবৈধ কাজের প্রধান উদ্যোক্তা। এই খবরটি আপনাদের কিভাবে লেগেছে, আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।